Buriganga কে যারা আপনারা ড্রেন বলে থাকেন, কালো পানি বলে থাকেন, আজকে ভিডিওটা শুধু তাদের জন্য, মন সহকারে দেখবেন। দেখেন এটা কি Bangladesh মনে হচ্ছে? কি সুন্দর একটা জায়গা। দেখেন সন্ধ্যার পর সবগুলো লোক কি সুন্দর পার্কের মতো বসছে। এটা কিন্তু পানির উপর একটা অংশ, Buriganga র একটা পার্ক, এবং পাশ দিয়ে দেখেন লঞ্চ যাচ্ছে আসতেছে, কি সুন্দর লাইটিং করা, এবং প্রত্যেকটা মানুষ কি সুন্দর বসে আছে বাতাসের মধ্যে। এই অস্থির গরমের মধ্যেও তারা শান্তি খুঁজে পাচ্ছে। এবং এখানে শুধুমাত্র বসার জায়গা নেই, পাশে অনেক খাবারের দোকানও আছে, সেখান থেকে যা ইচ্ছা তা খাওয়া যাচ্ছে। আর এই যে এদিকটা হচ্ছে সদরঘাট লঞ্চ টার্মিনাল, এখান থেকে লঞ্চগুলো ছেড়ে যায় আর ঠিক এদিক দিয়ে যায়। এটা হচ্ছে সেই postoghola ব্রিজ, এই postoghola ব্রিজের নিচ দিয়ে লঞ্চগুলো যায়। দেখেন রাত্রেবেলার ভিউটা কত সুন্দর, কিছুক্ষণের জন্য আপনার মনে হবে যে আপনি Bangladesh এ নাই, একদম নিউ ইয়র্ক সিটির পাশে চলে আসছেন। এত ভালো লাগে। আমি যেটা বলতেছি সেটা আপনি বুঝবেন তখন যখন আপনি এখানে আসবেন, আপনি কিছুক্ষণের জন্য হারিয়ে যাবেন। এত সুন্দর বাতাস, এত সুন্দর পরিবেশ, এত ভালো লাগে। আমি বসে আছি, আমার খুব ভালো লাগতেছে। একদম উপরে আকাশ, নিচে পানি, মাঝখানে আমি, পাশ দিয়ে বাতাস বয়ে যাচ্ছে। আপনাদেরকে আমি আমার পিছনের পরিবেশটা দেখানোর চেষ্টা করতেছি। দেখেন পিছনে ওই পারের দৃশ্যটা কত সুন্দর, অনেকগুলো লঞ্চ সেখানে দাঁড়ানো আছে এবং অনেকগুলো লঞ্চ যাচ্ছে, ছোট ছোট নৌকাগুলো এই পার থেকে ওই পার মানুষকে নিয়ে যাচ্ছে। খুবই ভালো লাগছে। দেখেন কি সুন্দর বাতাস আমাকে ঘোরাচ্ছে। আমি কিন্তু ঠিক এই যে এই জেটিটার ঠিক পাশেই বসে আছি, আমার নিচে কিন্তু একদম পানি, ঠিক আছে, পানি একদম নিচে পানি। আর এখানে অনেক সময় বড় বড় স্টিমাররা আসে। দিনের বেলা এখানে ভিউটা আপনাদেরকে দেখাবো, কিছুক্ষণ পরে দেখতে পারবেন দিনের বেলার ভিউ। দেখেন লঞ্চগুলো যাচ্ছে, আবার আস্তে আস্তে কি সুন্দর লাইটিং করা, যাত্রী নিয়ে যাচ্ছে, কি সুন্দর একটা ভিউ। চিন্তাই করা যায় না যে ঢাকার পাশে এত সুন্দর একটা ভিউ। দেখেন দিনের বেলা ভিউটা অন্যরকম লাগে, তখনও খুব ভালো লাগে। এবং বড় বড় জাহাজগুলো অনেক সময় এখানে সাইডে বেঁধে রাখে। দেখবেন রাত্রে ছিল না, কিন্তু সকালবেলা দেখেন আছে। এই যে আমার সঙ্গে আমার বেবি আসছে, দেখেন সে কি সুন্দর আরাম পেয়ে সে এই ব্রাঞ্চগুলো এখানে রাখা হয়েছে মানুষ বসার জন্য। এখানে সে শুয়ে বাতাস খাচ্ছে। ওই যেটা মুরব্বী বসে আছে, ওই যে postoghola ব্রিজ দেখা যাচ্ছে। খুব সুন্দর একটা পরিবেশ। আর পানি যারা আপনারা যারা বলেন যে Buriganga র পানি কালো নোংরা, আপনারা একটু খেয়াল করে দেখেন যে পানিটা কত পরিষ্কার, এবং কাছ থেকে দেখলে মনে হবে যেটা আসলে নদীর পানি না, মনে হবে পুকুরের পানি, একদম অ্যাজ লাইক পুকুরের পানি যেরকম সবুজ থাকে ঠিক সেরকম সবুজ। আর যে জাহাজটা এখানে রাখা আছে, বড় জাহাজটা, এটা মালবাহী জাহাজ। আজকে যখন আসলাম তখন দেখলাম যে কিছুক্ষণ আগে এই জাহাজটা মিলাদ পড়ানো হয়েছে, মনে হয় জাহাজটা মনে হয় নতুন করে মনে হয় ফার্স্ট মনে হয় এটা স্টার্ট দিবে, সেটারই একটা অংশ এখানে ঝুলতেছে। দেখেন এই নৌকাগুলো হচ্ছে যে এই পার থেকে ওই পারে, ওই পারে অনেকে থাকে, তাদেরকে এই পার থেকে ওই পারে নিয়ে যাওয়া হয় এবং ওই পার থেকে এই পারে নিয়ে আসা হয়। দেখেন এতই বাতাস, তাই কিন্তু বইটা বাইতে হচ্ছে না, শুধুমাত্র পালটা তুলে রাখছে আর উনি ধরে রাখছে, চলে যাচ্ছে। দেখেন আমিও এখানে হাঁটতেছি, খুব ভালো লাগছে। আমার ছেলে আমার ভিডিও করতেছে। দিনের বেলা রোদের মধ্যে দেখেন কম মানুষ নাই, কিন্তু ভালো মানুষই এখন পর্যন্ত এখানে আছে। সে একটা গাড়ি নিয়ে আসছিল আমার ছেলে খেলার জন্য, এই গাড়িটা আমি রাখছি এখানে। ভিউটা খুব ভালো লাগছে, পিছনে নদী, postoghola ব্রিজ, আর সামনে হচ্ছে এই যে একটা সুন্দর একটা গাড়ি, লাল রঙের গাড়ি, দেখছেন কত।